সালামের আরো কিছু বিষয় আমি বলবো যে হাকিকত আর অহাকিকতের কিন্তু অভাব নেই, তবে যেই কথার জবাব নেই সেটা আমি বলবো। আপনার সাথে পথে কারো দেখা হয়েছে, আসসালামু আলাইকুম, আপনি ওয়ালাইকুম সালাম বলেছেন, তাহলে আপনার উপরে শান্তি বর্ষিত হোক, সেও বলেছে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। যেমন আপনাকে বলা হয়েছে, আপনাকে একটা 10,000 টাকার একটা চেক দিয়ে দিলাম, আপনি ভালো মন্দ খাবেন, শান্তিতে থাকবেন। আবার সেও বলল ওয়ালাইকুম সালাম, যে আপনাকেও 12,000 টাকার একটা চেক দিয়ে দিলাম, আপনি ভালো মন্দ খাবেন। এখন সে তার ব্যাংকে গেছে, অ্যাকাউন্টে কোনো টাকা নেই। আবার সে তার ব্যাংকে গেছে, তার অ্যাকাউন্টে কোনো টাকা নেই। তাহলে ব্লাইন্ড চেক দেওয়া কিন্তু কেস মামলা হয়ে যায় তার উপর। তাহলে কি আমরা এই সালামের মধ্যে কখনো কি ব্ল্যাঙ্ক চেক দেওয়া নেওয়া করছি? অবশ্যই কমেন্ট জানাবেন। দেখুন, মানুষ যখন সালাম দেয়, এই সালাম কয়টা জায়গাতে কাজে লাগায়? একটা সালাম দিচ্ছে, সালামের মাধ্যমে শান্তি বর্ষিত হয়। সেটা কিভাবে? আপনার সাথে একজনের মন মালিন্য ছিল, আপনার কারোর সাথে ঝগড়া ছিল, আপনি হঠাৎ করে গিয়ে তাকে সালাম দিয়ে দিবেন, দেখবেন সে কিন্তু সেই পিছনের কথা ভুলে সামনের কথা ভাবতে শুরু করবে, শান্তি হলো না। এটাই কিন্তু সেটা যে আপনার উপর শান্তি বর্ষিত হোক। তার মানে যাদের সাথে মিল নেই তারা যদি সালাম দেওয়া হয়ে যায় তখন কিন্তু মিল হয়ে যায়। এ হলো সালামের একটা বিষয়। আর একটা বিষয় হলো যে কাউকে সালাম দিলে আমার একটা ব্যবসায় কাজ হবে, বা আমাকে সে ভালো জানবে, সে আমাকে একটা কাজ ধরিয়ে দিবে, এটাও কিন্তু চলছে। অনেক টাকা পয়সা ধন দৌলতের মালিক হয়ে যাবে। অনেক টাকা পয়সা ধন দৌলতের মালিক তুমি হয়ে যাবে কি করে বুঝবে? তুমি যদি দেখো যে তুমি একটা বিরাট মুরগির খামার দিয়েছো, বিরাট গরুর খামার দিয়েছো, বা তুমি একটা বিরাট মাছের খামার দিয়েছো, আর সেখান থেকে মাছ ধরে ধরে বিক্রি করছো বা বাড়ির দিকে নিচ্ছ, কিংবা তুমি মোরগ মুরগি এগুলা নাড়ছো চাড়ছো খাওয়াচ্ছ, এদেরকে লালন পালন করছো, তখনই বুঝবে যদি কেউ এরকম স্বপ্ন দেখে তাহলে সে ধনী হয়ে যাবে, লক্ষ টাকা থেকে সে কোটিপতিরও ছাড়িয়ে যাবে। অবশ্যই প্রমাণ করবেন পুলসিরাতের পোল পার হইয়া বাবা এসে পড়েছি ভবনামের জঙ্গলে। আবার এই জঙ্গল থেকে যখন আবার যাব মঙ্গলে, সেখানে যাইয়া আবার যেতে হবে জঙ্গলে। আবার জঙ্গল থেকে উঠে যখন আবার যাব মঙ্গলে, তখন আবার যাব কিন্তু আমরা সেই জঙ্গলে। তাহলে আমাদের মুক্তি কই? এখন পার হয়ে এসেছি পুলসিরাত, এখন বলতেছে আবার পার হব, পার হয়ে এসেছি আবার পার হব। তাহলে মুক্তি কোথায়? এই পার হওয়া থেকে মুক্তি কোথায়? এই মুক্তি আপনার মধ্যে রাখা আছে। যে যদিও কথা বলে মুক্তির, তো ভিতরে থাকতে হবে যুক্তি। সেটি দেখেন যে আপনার মধ্যে পুলসিরাত আছে, এই পুলসিরাতের পুল দিয়ে মানুষ কি আর আসা যাওয়া করবেন না। পুলসিরাত পার হয়েছে যারা, ভবনামের জঙ্গলে এসে পড়েছে তারা। এখন ভবনামের জঙ্গলে এসে বলতেছে, আল্লাহ পুলসিরাতের পুল পার করে দিও। তুমি তো পার হয়ে আসছো বাবা, আবার পার হবা, আবার পার হইলে তো আবার তুমি এখানেই আবা। তাহলে মুক্তির দেশে আল্লাহর কাছে কিভাবে যাবা? হে সমস্ত জগতবাসী, এই জন্য একজন মারেফতের শক্তিশালী এবং হাকিকতের একজন কামেল মুর্শিদকে ধরে এই জিনিসগুলো মেনে কেউ যদি যেতে পারে, তাহলে সে পুলসিরাতে যেতে হবে না, সে আগেই নিজেকে ক্যাপচার। ভালো থাকবেন। জন্ম নিলে দিতে হয়, দিলে পরে আবার নিতে হয়। মানুষ তো একটা কথা বুঝতেই চায় না। সেই কথাটা কি দেখেন, যে বট গাছ আছে না, এই বট গাছটা কিন্তু অনেক ছোট একটা বিচি থেকে এত বড় একটা গাছ হয়। তাহলে সেই গাছের নিচে যখন মানুষ বসে তখন কিন্তু আরাম পায়, রোদ থেকে সে সেখানে বসে আরাম পায়। আর সেই রোদ কিন্তু গাছের উপরে লাগতেছে, গাছ কিন্তু এটা সহ্য করতেছে। তাই পৃথিবীতে কামেল পীর যারা, তারা একটা বট গাছ, তাদের ছায়াতলে যারা থাকবে তারা শান্তিময় হবে। কিরকম? সামনে একটা বিপদ হবে বা বিপদ হয়ে গেছে, সেখান থেকে উদ্ধার হয়ে আসার মতো কৌশল তোমার পীরের জানা আছে। তখন সে বিপদ থেকে যখন উদ্ধার করে এনেছে, তখন গাছতলায় বসে কিন্তু তুমি যেরকম শান্তি অনুভব করেছো, তখনও তুমি সেই উদ্ধার পেয়ে শান্তি হয়েছিলে। তাই আমি সকলকে একটি কথা বলি, কামেল মুর্শিদকে না ভজন করিলে, কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ না করিলে, কোনো গ্যারান্টি নেই। তাই বলবো যে আমার পিতা মাতা আছে, তারাই তো আমার পীর। বাবারে, তোমার পিতা মাতারও ধরতে হবে পীর, তোমাকেও ধরতে হবে, তোমার সন্তানকেও ধরতে হবে। আর না হয় কি হবে জানো? যে আল্লাহ কোরআনে বলেছে আমি প্রত্যেক দলনেতাকে ডাকবো, প্রত্যেক দলনেতাকে ডাকবো। তার মানে কি? আজকে এই মসজিদে নামাজ পড়েছি এক ইমাম, আরেক মসজিদে নামাজ পড়েছি আরেক ইমাম, তাহলে এত ইমাম ধরে ডাক দেবে না, একজন ইমাম ধরে ডাক দেবে। তাহলে তোমার মুর্শিদ তিনি যদি কামেল হন এবং সে যদি সেই শিক্ষা দিয়ে থাকে, তাহলে সেই দলনেতাকেই ডাক দিবে। তবে কিছু মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছে, তারা আসলে মানুষের স্রোতে জন্ম নিলেও তাদের ভিতরটা পশু। আর এই পশুকে আপনি কখনো পোষ মানাতে পারবেন না। আর বাহিরে যে পশু আছে, প্রাণী আছে, তাদেরকে পোষ মানাতে পারবেন, কিন্তু এদেরকে পোষ মানাতে পারবেন না। কারণ একবার, দুবার, তিনবার, এই তিনবারের পরেও যদি কোনো মানুষ পথে না আসে, তাহলে তাকে ছেড়ে দিন। সে যদি কোনো দিন জায়গা মতো খায় ধাক্কা, হয়তো সেই দিন সে চিনতে পারে মক্কা, আর এখন খাচ্ছে সে ওক্কা, খেতে থাকুক। তাই বলবো, তবু এক, দুই, তিনবার চান্স দেওয়া উচিত। এরপরে জাহান্নামে যাক, দেখার বিষয় নয়। আপনি যখন শুরু করবেন নামাজ, তখন আদর করবে আপনাকে সমাজ। কিন্তু দেখেন, এই নামাজটা কেউ পড়ে সমাজের ভালো থাকার জন্য, আবার কেউ সালাম দেয় যে কিসের জন্য। একজন মানুষ খুব নামি দামি, তার মিল ফ্যাক্টরি আছে, তখন তাকে সালাম দেয়। আমি গরিব মানুষ, তাকে সালাম দিই, সালাম আলাইকুম। আজকে দেখা হয়েছে, কালকে দেখা হয়েছে, পরশু দিন দেখা হয়েছে, সালামের উপরে আছে। এই তোমার বাড়ি কই বাবা, কোথায় থাকো? এই তো আমাদের এখানে বাড়ি, আমরা খুব কষ্টে আছি, আমাদের আব্বা খুব কষ্ট করে, আমাদের চলতে ফিরতে খুব কষ্ট। ও আচ্ছা আচ্ছা, শুনে চলে গেছে। পরের দিন আবার দেখা হয়েছে, আবার সালাম, আচ্ছা তুমি আবার মিলে দেখা করো, চাকরি হয়ে গেল। তাহলে এটা কিন্তু এই সালামগুলো দেওয়ারও উদ্দেশ্য ছিল। আবার কেউ উদ্দেশ্য ছাড়া দেয়, আবার কেউ উদ্দেশ্য করে দেয়। তবে এই সালাম অবশ্যই দেখা গেছে, আপনি পুলসিরাত পার হতে চান, এই পৃথিবীতে যে বুঝে গেছে সে কখনোই পুলসিরাত পার হবে না। আর যে না বুঝবে সে বলবে আল্লাহ পুলসিরাত পার করে দিও, ওরে পুলসিরাত পার করে দিও। আরে বেটা, পুলসিরাত পার হইলে কোথায় যায় আর পার না হইলে কোথায় যায় সেটা তো আগে জানো। পুলসিরাতের যে ব্রিজটা আছে বলে না, আসলে ব্রিজ বলতেও কিছু না, আর ওই সুতার মতো কেটে পড়ে যাব সেটাও বিষয় না। আসলে এই বিষয়গুলো দিয়ে কিন্তু বোঝানো হয়েছে। ধরেন যে একটা গাং দিয়ে যখন কোটি কোটি মানুষ সাঁতরে যাচ্ছে আর এখানে লক্ষ লক্ষ কুমির আছে, দেখা যায় এই কুমির এই মানুষ খেতে খেতে দুই একটা বা তিনটা একটা বেঁচে আছে আর সব খেয়ে ফেলেছে। ভালো থাকবে। এখন বলবো, পুলসিরাত থেকে যখন পড়ে যাবে সেই মানুষগুলো, তখন তাকে কুমিরে খেয়ে ফেলবে। তো কুমির যে তাকে খাবে, এই কুমিরটা কোথায় বাস করে? নদীতে, সাগরে। একটি নদী আছে, সেটা হলো কাম নদী। সেই কাম নদীতে দেখা যায় কুমির থাকে। সেই কুমিরে তো হা করে থাকে, যখনই মানুষগুলো যাবে খাপ করে ধরে বসবে। এর মধ্যে কোনো ফাঁকা দিয়ে কিন্তু দুটো একটা বেঁচে যায়, আর সেটাই কিন্তু পুলসিরাত পার হয়ে গেল। ভালো থাকবেন। পৃথিবীতে নাম করতে চান, পৃথিবীর মানুষকে আপনি কাঁদাতে চান, আপনি মানুষকে শাস্তি দিয়ে কাঁদাবেন না, না খাওয়াইয়া অযত্নে কাঁদাবেন না। কিন্তু আপনি যাদের জন্য অনেক কিছু করেছেন তারা আপনাকে তুচ্ছ করেছে, সেটা আপনি হাসি মুখে মেনে নিয়েছেন। আপনাকে কেউ শুধু শুধু আঘাত করে, হাসি মুখে মেনে নিয়েছেন এবং উল্টা তার সেবা করছেন, তার উপকার হওয়ার জন্য অনেক কিছু করছেন। এই ধরনের মানুষ যদি কেউ হতে পারে, এই ব্যক্তিটি মরবে যখন, তখন দেখবে কাঁদবে ভুবন। এই কথাটি নয় গো স্বপন, এই কথাটি হাকিকতে রয়েছে স্বপন। অবশ্যই এই গোপনকে আপনারা একটু টেস্ট করে দেখবেন যে আপনি যার জন্য কেঁদেছেন সে আপনাকে তুচ্ছ করেছে, সে কিন্তু আপনাকে কোনো একদিন আপনার কথা বলে কাঁদবে, মোনাজাত করবে। ভালো থাকবে। দেখুন, মানুষে যখন জিকির করে, তরিকতে দেখেছি, তরিকতের বাহিরেও দেখেছি, জিকির করতে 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 সে একেবারে হেলে ডুলে পড়েছে। কেউ তাকে চোখে মুখে পানি দিয়ে তাকে সজাগ করেছে, জাগ্রত করেছে। তাহলে আমি বলতে চাই কি জানেন, যে আরেকটা জিকির আছে, সে জিকির করতে করতে বান ধরে শুয়ে পড়েছে, তখন তাকে ঝাঁকিয়ে উঠিয়েছে, উঠে আবার সে কথা বলতে শুরু করেছে, এই কথা সেই কথা। তাহলে সে কিন্তু সঠিক নয়। আরো একজন আছে, সে যে জিকির করতেছে, জিকির থামানোই যাচ্ছে না, তাকে ধাক্কালো তার জিকির চলছে। তাহলে বুঝতে হবে, একটা পানির জাহাজ যখন পানির উপরে থাকে, কোনো ঢেউ না থাকলে তখন সে স্থির হয়ে থাকে, আর যখন ঢেউ এসে যায় তখন কিন্তু সে আপনি আপনি ঢেলতে থাকে, তখন কিন্তু 1000 মানুষকে ধরেও থামাতে পারবে না। তাহলে এশকের ঢেউ যার এসে গেছে তার এক বিষয়, আর ভান করা আরেক বিষয়। অবশ্যই বলবেন।